হ্যাঁ।
দেখো তাহলে কি পাঁচ লিটার পাঁচশো পঁচাশি মিলি, ঠিক আছে, সমান কত সেন্টিলিটার?
হ্যাঁ স্যার।
তাহলে সেন্টিলিটার বের করতে হবে, এখানে লিটার আছে আর মিলিলিটার আছে, সেখান থেকে সেন্টিলিটার বের করতে হবে।
হুম। হ্যাঁ স্যার।
ভালো করে বোঝো। তার আগে প্রথম কাজ হলো তাহলে এই লিটারটাকে, লিটার বড় না সেন্টিলিটার বড়, কোনটা বড় একক? লিটার বড় একক না centilitre?
Sir sir Centilitre.
Sir litre
litre বড়,
Litre.
litre litre.
Centilitre ছোট।
হ্যাঁ স্যার। ছোট।
লিটার বড়, সেন্টিলিটার কি ছোট।
ছোট।
তাহলে লিটার থেকে সেন্টিলিটারে যেতে হলে একশোতে গুণ করতে হয়, লিটার থেকে সেন্টিলিটারে যেতে হলে একশো দিয়ে গুণ, কিন্তু সেন্টিলিটার থেকে লিটার আসতে হলে একশো দিয়ে ভাগ।
একশো দিয়ে গুণ। গুণ। ভাগ ভাগ।
তাহলে আমরা প্রথমে সেন্টিলিটার যেহেতু বের করতে হবে, তাহলে লিটার থেকে সরাসরি সেন্টিলিটারে যাবো এভাবে।
হ্যাঁ স্যার।
দেখো পাঁচের সাথে একশো গুণ করব, তাহলে কি হলো?
পাঁচশো।
সেলি, সেলি, সেলি মানে সেন্টিলিটার, মানে কি সেন্টিলিটার।
হ্যাঁ স্যার। সেন্টিলিটার।
আর এই পাঁচশো পঁচাশি যেটি আছে, ঠিক আছে, এটি যদি তোমরা
হ্যাঁ স্যার।
স্যার যোগ
এখানে মিলি, আচ্ছা সেন্টিলিটারে পরে মিলিলিটার, সেন্টিলিটারে পরে কি মিলিলিটার,
মিলিলিটার।
স্যার মিলি
তাহলে সেন্টিলিটারকে দশ দিয়ে গুণ করলে মিলিলিটার হয়।
হ্যাঁ স্যার।
তাহলে কিন্তু এখানে মিলি থেকে সেন্টি যেতে হবে, অর্থাৎ ছোট এককের থেকে বড় এককে যেতে
দশ
বড় এককে যেতে হবে।
হবে। সবসময় খেয়াল রাখতে হবে যে কোনটা ছোট কোনটা বড়। মিলি ছোট সেলি বড়, তাহলে মিলির থেকে সেলিতে আমাকে যেতে হলে দশ দিয়ে ভাগ করতে হবে।
ভাগ করতে হবে।
যেহেতু মিলিলিটারটা ছোট একক আর সেন্টিলিটারটা কি বড় একক, তাহলে দেখো আমি এটা দশ দিয়ে ভাগ করবো এভাবে, পঁচাশি ভাগ হচ্ছে দশ, এত এখানে তাহলে সেলি বেরোবে, কি বেরোবে?
হ্যাঁ স্যার, ভাগ। বড় একক। দশ। দশ। সেলি।
সেলি। আচ্ছা এখানে কত হবে তাহলে? পাঁচশো যোগ,
পাঁচশো
যোগ।
এটা যদি আমি ভাগ করি দেখো,
স্যার ভাগ করলে হবে
স্যার আটান্ন দশমিক পাঁচ।
হ্যাঁ দেখো তারপরে একটু দেখো করে দেখাই, পাঁচবার দিলে পঞ্চাশ, তোমা দেখতে পাচ্ছ পাঁচ দশে পঞ্চাশ, প্রথমে আটান্ন ভাগ করেছি, ঠিক আছে, এরপরে বিয়োগ করো আট করতে আট, পাঁচ পাঁচে মিলে গেলে শূন্য, বামে শূন্য পড়ে না, তারপরে কি করবো পাঁচ পঁচাশি, এরপর আট বার দাও আট দশে আশি, পাঁচ নামলো, ঠিক আছে, এখানে দশমিক শূন্য, আবার পাঁচ দশে কত হবে?
হ্যাঁ স্যার। পড়ে না। আশি। হ্যাঁ স্যার। পঞ্চাশ।
পঞ্চাশ হবে। তাহলে দেখো আটান্ন দশমিক কত? আটান্ন দশমিক পাঁচ।
পাঁচ
এখন এই টোটাল হচ্ছে সেলি, ঠিক আছে, এই দুটাই, হ্যাঁ এটাও সেলি এটাও
পরে দেখি।
সেলি।
সেলি।
সেলি, তাই নাকি?
হ্যাঁ স্যার।
এখন দেখো তাহলে কি করব, এরপর যোগ করে নাও, যোগ করে নিলে হবে কত?
ওই কি রে দাঁড়াইছো কেন?
দেখো অন্য জায়গায় যোগ করে নাও, উপরে পাঁচশো যোগ শূন্য, যোগটা তোমরা পারো,
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ স্যার।
পাঁচ যোগ করো, পাঁচ করতে পাঁচ, দশমিকের জায়গায় দশমিক, আট করতে আট, পাঁচ করতে পাঁচ আর পাঁচ করতে পাঁচ, অর্থাৎ পাঁচশো তো এই পাঁচশো আটান্ন দশমিক পাঁচ সেলি, ঠিক আছে, এটি উত্তর।
দশমিক আট। হ্যাঁ স্যার। পাঁচ পাঁচ। পাঁচ হাজার আটান্ন দশমিক পাঁচ। হ্যাঁ স্যার। কি হয়েছে?
বুঝা গেছে? তাহলে এটা কি দিব?
হ্যাঁ স্যার।
পাঁচ পাঁচ আট দশমিক পাঁচ এত সেন্টিমিটার।
হ্যাঁ স্যার, এটাই উত্তর।
বুঝা গেল?
হ্যাঁ স্যার।
তাহলে প্রথমে কি করলাম, এই লিটারটাকে আগে সেন্টিলিটার বানাবো।
হ্যাঁ স্যার।
যেহেতু লিটারের পরে সেন্টিলিটার, লিটারটা বড় একক, সেন্টিলিটারটা ছোট একক, তাহলে ছোট এককে যেতে হলে সবসময় গুণ করতে হয়। আর মিলিলিটারটা হচ্ছে ছোট একক ছিল আর সেন্টিলিটারটা বড় একক ছিল, এই জন্য মিলি থেকে সেন্টিলিটার যখন বানালাম তখন দশ দিয়ে ভাগ, কেননা এক সেন্টিলিটারের সমান সমান দশ
হ্যাঁ স্যার।
দশ মিলিমিটার।
মিলিলিটার। ঠিক আছে?
হ্যাঁ স্যার। স্যার একটু।
স্যার, এটা একটু।